Homoeopathic medicine calcarea phos. যাদের পারফরমেন্স কম তাদের ক্ষেত্রে স্পেশাল কিছু লক্ষণে এটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই রোগীদের ক্ষেত্রে বিশেষ লক্ষণ হচ্ছে স্নায়ুমণ্ডলী ধ্বংস হয়ে মানসিকভাবে এই রোগীরা দুর্বল হয়ে পড়ে। বিশেষ অর্গানে অনেক সময় উত্তেজনা আসে কিন্তু টাইমিং ঠিক থাকে না। অনেক সময় এই ব্যক্তিদের কিছু কমন সিমটম আছে, গাড়িতে বা বাসে ওঠার পরে তাদের ইম্পর্টেন্ট পার্ট শক্ত হয়ে যায় এবং বিব্রত একটা অবস্থা তৈরি হয়ে যায়। হাত দিয়ে ক্ষতি করার পরে এই ব্যক্তিগুলো মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। ক্যালকেরিয়া ফস ওই সমস্ত ব্যক্তিদের জন্য ভালো কাজ করে যে সমস্ত যুবকদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্রণ হয় এবং ব্রণগুলো দেখতে লাল হয়। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস কমন একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটি ঘরোয়াভাবে সেবনের নিয়ম হচ্ছে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে হবে।